সালমান শাহ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন, বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে।
আজ ঢাকা শহরে সুপরিচিত চলচ্চিত্র অভিনেতা সালমান শাহের হত্যাকাণ্ডের মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে তার ভক্তরা মানববন্ধন করেছেন। ভক্তরা শান্তিপূর্ণভাবে রাজধানীর প্রেসক্লাব এলাকায় একত্রিত হয়ে এই দাবিতে আন্দোলন করেছেন। ভক্তরা স্লোগান দেন, প্লেকার্ড হাতে ধরেন এবং দাবি জানান, সালমান শাহ হত্যার আসামিদের ফাঁসির আদেশ দ্রুত কার্যকর করা হোক। মানববন্ধনে অংশগ্রহণকারীরা এই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়ায় তাড়াহুড়া করে বাস্তবায়ন করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। ভুক্তভোগী ও সমর্থকরা বলেছেন, আমরা চাই আইন ব্যবস্থা দ্রুত কার্যকর হোক এবং সালমান শাহর হত্যার প্রকৃত দোষীদের শাস্তি দেওয়া হোক।
করছে এবং খুব দাম্ভিকতার সহিত বলেন সালমান শাহ আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে। তো সালমান শাহ যে আত্মহত্যা করছে, উনি উনি তো একই ফ্ল্যাটে ছিলেন, একই ছাদের নিচে ছিলেন। উনি তখন কি করছিলেন সেখানে? একটা মানুষ, তার স্ত্রী সেখানে উপস্থিত থাকতে কিভাবে এই মানে এই ধরনের ঘটনা ঘটে? আজকে সামিরার সাথে, সালমান শাহের সাথে যে ঘটনা ঘটছে, সেম ঘটনা যদি সামিরার সাথে ঘটতো, তাহলে সালমান শাহ কি নিস্তার পেত? কোনোদিনও না, কোনোদিনও সম্ভব ছিল না। এখন আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আরিকা চৌধুরী টিয়া। আমি তাকে এখানে
খুনিরা জেলে যাক, ছেলে হারা মায়ের ডাক, ছেলে হারা মায়ের ডাক, খুনিরা জেলে যাক, খুনিরা জেলে যাক, ছেলে হারা মায়ের ডাক।